আপনাদের সবার আশীর্বাদে একটু ভালো আছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। লাউ রান্না করব ছোট চিংড়ি দিয়ে। লাউটাকে ধুয়ে কেটে শুধু লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর জল বের হয়ে গেছে। হলুদ দিলাম 2 চামচ, ছোট চামচে একটা তেজপাতা দিলাম। নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে রান্না করছি। বাজার থেকে দুইটা দেশি চিকেন এনেছিল, তো পার্থ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর রুমা দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা বেটে দিয়েছে। লাউটা আর একটু সিদ্ধ হোক। এদিকে আমি অল্প তেলে চিনি গুঁড়া পোলাওয়ের চাল একটু ভেজে নিচ্ছি। চালটা তেলে দেওয়ার সাথে সাথে একটু ফুটে উঠেছে, একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব লবণ হলুদ দিয়ে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঢাকা উঠিয়ে একবার লাউটা নেড়ে দিয়েছিলাম। খুব সুন্দর মতো লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি 7-8টা কাঁচামরিচ কুচানো, ভেজে বেটে রাখা সুগন্ধি পোলাওয়ের চাল, ভেজে রাখা চিংড়ি মাছও দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু সুন্দর মতো মিশিয়ে দেব। লাউটা একেবারেই কচি, একেবারে গলে গেছে। বেশিক্ষণ লাগে নাই লাউ রান্না করতে। কাঁচামরিচগুলোতে ঝাল কম, তাই একটু বেশি করে দিয়েছি। তেল গরম হলে একটা শুকনো মরিচ, গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা লাল লাল হলে কেটে কেটে লাউয়ের উপর দিয়ে দেব। খুব সুন্দর গ্রান বের হয়েছে।
আজ লাউটা ভিন্নভাবে রান্না করলাম। প্রতিদিন একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দেই, আজ ফোড়নটা পরে দিয়েছি। কুচানো ধনে পাতা দিলাম। খুব সহজে চমৎকার স্বাদে স্বাস্থ্যকর লাউ রান্না হয়ে গেল। কোনো মশলা ছাড়া অল্প তেলে রান্না করেছি। সুগন্ধি পোলাওয়ের চাল ভেজে বেটে দেওয়াতে লাউটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে। রান্না শেষ। দুইটা আলু আর একটা শালগম এরকম করে কেটে নিয়েছি। এখন শুধু লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি, এটা মাংসতে দেব। তেল গরম হলে তেজপাতা আর গোটা জিরা ফোড়নে দিলাম, মাংস বসাবো। দেশি রাতা মোরগ পার্থ কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, রুমা মশলা বেটে মাখিয়ে দিয়েছে। আমি শুধু চুলার উপর বসিয়ে দিলাম। আজ ঝামেলার কিছু রান্না করব না, শুধু এই দুই তরকারি। মাংসটাকে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম বারবার করে, খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ভেজে রাখা আলু আর শালগম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি বেটে রাখা গরম মশলা। 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি মাঝারি সাইজের, 5-6টা গোলমরিচ আর 2টা লং একসাথে বেটে রেখেছিল রুমা, ওটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি ফোটানো গরম জল। সব সিদ্ধ হয়ে গেছে। জল দিয়ে আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করব। আজ সকালবেলায় আমার বড় মেয়ে সোমা ফেনী চলে গেছে।
রান্না শেষে রুমা সবাইকে খাবার দিয়েছে। সবার খাওয়া দাওয়া শেষ, থালা বাসন সব ও ধুয়ে নিয়েছে। এখন আমাদের জন্য ভাতটা বেড়ে নিলাম। প্রায় 7-8 দিন পর একসাথে খেতে বসলাম। নতুন ধুতি ছিল ঘরে, কেটে 3-4 টুকরা করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, শুধু নাক আর চোখের জল মুছে নেওয়ার জন্য। লাউটা খুবই চমৎকার হয়েছে। কয়দিন ভাত, রুটি, আলু এগুলি বাদ দিয়েছিলাম, শরীরটাও ভালো লেগেছিল। হঠাৎ করে অপারেশনটা হওয়াতে এখন 3 বেলায় খাওয়া চলে। দুপুরে এবং রাতে ভাত খাওয়া হয়, আর সকালবেলায় ওদের সাথে যা জলখাবার বানাই ওই সব খাই, কারণ 3 বেলায় অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হয়। আমার ভাতটা একটু ঠান্ডা করে নিয়েছি, তরকারিটাও ঠান্ডা করে নিয়েছি। আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আরও একটা রেসিপি করেছি, এটা হলো বাটা মাছের পাতুরি। তো আমার রুমার কাছে পাতুরি খেতে ভালো লাগে, তো আজও একটা কলা পাতা এনেছিলেন, বাটা মাছের পাতুরি করেছি, খুবই চমৎকার হয়েছে এটাও। ওরা সবাই খেয়ে বলেছে মাংসটাও ভালো হয়েছে। অপারেশনের আগে নাকে, কানে, হাতের সব কিছু খুলে নেওয়া হয়েছে। তো আমি শাঁখা খুলতে দেই নাই, আমি বলছি শাঁখাটা খুলব না, তো শাঁখা আর খোলা হয়নি। নাকে এখনও ব্যথা আছে, তবে চোখে তেমন সমস্যা হচ্ছে না, কিন্তু নাকে ব্যথা করছে এখনও, একটু লাল লাল জল বের হয় মাঝে মাঝে। ওনারা বলছেন লাল রক্তের মতো জল বের হলেও কোনো সমস্যা নাই এবং ভয়ের কোনো কারণ নাই। 7 দিন পর আবার যেতে বলছেন। 31 ডিসেম্বর আবার যাব হসপিটালে। নাকের ভিতরে নাকি একটা পাইপ লাগানো আছে, ওটা খুলবে। এদিকে আমার রুমাও আগামী পরশু দিন হসপিটালে যাবে ডাক্তার দেখাতে। তো আমার মনে হচ্ছে ওর শরীরও নরম হয়ে গেছে, হয়তো ওই দিনে ভর্তি করিয়ে দেবেন। তো আমার বেয়াই বেআইন আসবেন আগামীকাল, দেখা যাক কি হয়।
রাতা মোরগের মাংস, সাথে দিয়েছি আলু আর শালগম। শালগম খেতে আমার কাছে খুব ভালো লাগছে, মাংসটাও ভালো হয়েছে। আজ একটু শরীরটা ভালো লাগছে, তাই খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে সান্ত্বনা দিয়েছেন এবং আশীর্বাদ করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন বেবি মুখার্জি, সুমন্তরা সেনাপতি, লিফি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, এন ঘোষ কলকাতা থেকে, শম্পা নাথ পলিশ চ্যানেল কলকাতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিবানী ভৌমিক, রানু বেগম ইতালি থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, মিনতি সিঙ্গাপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।